সকাল সকাল এসে দেখি কি ওই বাবু ওই সব ছিঁড়ে তুলে নিয়েছে, করমচা, তারপরে ওই যে কী বলে ওটা, কামরাঙা, আরও ঢেঁড়স, বেগুন, ওগুলো সব নিচে রেখে এসছে। আমি বসে আছি, দেখি কি উনি তুলে হাজির হয়েছে। ওই জন্য দেখাতেও পারলাম না। ওই বাটি হাতে একটু এগিয়ে এসো, এই দেখুন, হ্যাঁ, এগুলো সব ওপরের গাছ থেকে তুলেছে। তারপরে ওই যে উচ্ছে, এই যে কুমড়ো শাক কেটে নিল। আর ওই যে ডালগুলো ওপর দিকে উঠে গেছে, ওই ডাল একটু কেটে দাও। তো বন্ধুরা, এই বৃষ্টির জল পেয়ে তো শাকের উৎপাত প্রচুর হয়েছে।
তো বন্ধুরা, এই যে তোলা হয়ে গেল এত কিছু।